বাংলাদেশে কোনো নায়ক নাই, একমাত্র Shakib Khan, superstar, superstar, megastar, ঠিক আছে?
খুবই ভালো লাগতেছে, খুবই। ও নাম্বার ওয়ান, শাকিব খান নাম্বার ওয়ান ছেলে।
না, শাকিব খান মানে একটা ঝলক।
শাকিব খানের ধাক্কা দা ফালায় আরেকজন আসন জানা, একজনকে ফলো করলে আরেকজন আসবে।
যেখানে শাকিব খানের ছবি লাগানো থাকবে আমরা সেখানে দেখতে আসি।
আমি তো জানি যে শাকিব খানের ছবি টিকিট পাওয়া যাবে না, সিনে এক্সপ্রেস ছাড়া কোনো টিকিট পাইবে না।
তুমি কোন শহরের মাইয়া গো?
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
ব্যবসায়িক লাভের আশায় ঈদকেন্দ্রিক সিনেমা মুক্তির চর্চা বহু বছরের। মূলত বড় বাজেট আর তারকাবহুল ছবিগুলো ঈদে মুক্তি পায়।
তো আমার সিনেমা নিয়ে যদি কেউ নেগেটিভ কথা বলে উদ্দেশ্যপূর্ণভাবে, দর্শক বলবে, দর্শকে ভালো না লাগলে বলবে ভালো লাগে নাই, খারাপ লাগা বলবে, বলতেই পারে, দর্শকের সে রাইট আছে। কিন্তু আমার কোনো অন্য কোনো মানে প্রতিপক্ষ উদ্দেশ্যমূলকভাবে কথা বলবে, তখন আমি এমন কথা বলবো আপনার লজ্জায় সিনেমা বানাতে পারবেন না। সুতরাং আমার সিনেমা নিয়ে কথা বলার আগে চিন্তা করবেন। আমি তাদেরকে বলতেছি, তারা বুঝতেছে যে আমরা কষ্ট করে সিনেমা বানাই হলে দর্শক নিয়ে আসতেছি, দর্শক আমাদের সিনেমা নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, দর্শকের সে রাইট আছে, আপনাদের সে রাইট নেই। আপনারা সিনেমা বানায় আমাদের মতো হিট করে দেখেন, যখন দেখা শুরু করলে এখন বলতে
হাই হাই দর্শক, একই হলো, তুফান এবার ঝড়ের গতিতে সব কিছু উড়িয়ে দিল। দর্শক শ্রোতা, তুফান সিনেমা এবার সিডর হয়ে বাংলাদেশের সিনেমাতে এসেছে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। কে তুফান সিনেমার যে রিভিউগুলো হয়েছে, যে রিভিউতে কথাগুলো বলেছে, এই কথাগুলো শুনলে আপনার গায়ে পশম দাঁড়িয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে এই প্রথম তুফান সিনেমার মতো একটি সিনেমা উপহার দিয়েছে শাকিব খান। সেই সাকিবের সিনেমা দেখে এবার টাকা উসল হয়েছে, এমনই কিছু মন্তব্য রয়েছে যে কথাগুলো শুনলে, যে ভিডিওটি দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। অবশ্যই দয়া করে আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক শ্রোতা, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
চায় না, বুঝছেন? উন্নত মানের ছবি হইতে হবে, উন্নত মানের। এখন ইনভেস্ট করতে হবে বড় আকারে, বড় আকারে ইনভেস্ট করলে ছবি চলবে। সারা তো প্রচুর, এটা তো সিডর হয়ে গেছে, তুফান না, সিডর হয়ে গেছে অলরেডি। সিডরের পরে তো আসতেছে দরদ, দরদ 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 তো আরো খেল দেখাবে, দরদ তো আরো খেল দেখাবে।
দর্শক হলে ফিরাইব কি, এক একজনের একরকম লুচি। আগে তো সিনেপ্লেক্স ছিল না, তখনও তো অনেক দর্শক ছিল, তাই না? মানুষ হাততালি দিয়ে ছবি দেখতো, ই করে ছবি দেখতো। এখন আমি যেটা মনে করি, আমি যেটা ভালো মনে করি যে শাকিব খান এইভাবে টাইনা না ধইরে সবাই মিলে দেশ বিদেশ সব জায়গায় শাকিব খান ছড়িয়ে যাক, পাশাপাশি শাকিব খানের জন্য আরেকজন নায়ক দাঁড়াও, আরো দুই চারজন দাঁড়াও।
আরো আসুক, কিন্তু এই কইরা যদি আসে শাকিব খানের ধাক্কা দা ফালায় আরেকজন আসন জানা, একজনের ফলো করে আরেকজন আসবো। শাকিব খানের কোনো ছবি দেখছে সমালোচনা করতে যে অমুকের ছবি চলবো না, কেড়ে করে, কারণটা কি? আমার এটা উত্তর দেন। কারণ একটাই, ওর ছবিটা শাকিব খানের সমালোচনা করলে ওই একটু ভাইরাল হয়। টিকিট পাই নাই, বিশেষ করে সিনে এক্সপ্রেসের টিকিট গিলা সনি মিরপুর, আমার বাড়ি হলো ওখানে, ওখান থেকে এখানে আইসি টিকিট পাওয়া যায় না, পাওয়া যায় মানে 2 দিন পর 3 দিন পর। তো এটা আমি জানি, আপনারা গেছেন আর আমি না যাই নাই জানি। কে রে ওই যে আমি 23-24 বছর ধরে ছবি দেখি, আমি তো জানি যে শাকিব খানের ছবি টিকিট পাওয়া যাবে না, সিনে এক্সপ্রেস ছাড়া কোনো টিকিট পাইবেন না।
ভালো লাগছে, কালকে দেখে গেছি, এই বিদায় আবার আজকে আসছি। আমার আকর্ষণ অনেক লাস্ট পর্যায়ে লাগছিল, ছবির মাঝখানে লাগছিল এবং শুরুতে লাগছিল। ভালো লাগছে, এগিয়ে যাক আরো, এই জন্য বলি আমরা। আর বন্ধুগুলো আরো নিয়ে আইছি যেন ওরাও দেখে বিনোদন পায়, যেন আমরা মোট 7 জন আইছি, 6-7 জন আসছি।
একবার অস্থির, আমি ছোটতে বড় হয়েছি, সিনেমা দেখে বড় হয়েছি।
জি ভাই, অনেক ভালো, অনেক অনেক আকর্ষণের পর পাইলাম, যেহেতু অনেক অনেক কষ্টে আমরা এখন দেখতে পারতাছি, এটাই তো। কারণ মানে সবাই অপেক্ষায় ছিলাম যে কোন সময় রিভিল হইব, কোন সময় রিভিল হইব, কোন সময় দেখবো, গান আসছে, টিজার আসছে, কিন্তু দেখার কোনো সুযোগ নেই। আজকে সুযোগ হইলো, কালকে যেহেতু সবাই ব্যস্ত ছিলাম ঈদের সময়, তো আজকে দেখার সুযোগ হলো, এই তো।
দেখিনি, এটাই ফার্স্ট অ্যান্ড এটা বেস্ট।
হাজবেন্ড সহ দুই বাচ্চা সহ এসেছি, দেখে ভালো লেগেছে এবং ওরাও এনজয় করেছে।
প্রত্যেকটা সিনের যে কালারগুলো খুবই সুন্দর করেছে এবং এই মুভিটার সব থেকে অ্যামেজিং বিষয় হচ্ছে আপনি কখনো বোর ফিল করবেন না, প্রত্যেকটা সিনে এটাকে এনজয় করবেন। এবং মাশাআল্লাহ শাকিব খানের লুক, ইট ওয়াজ স্টানিং। এখানে এটা আসলে কোনো কপি বলতে পারবো না, সে ইউনিক একটা পার্সন। সো এটাই বলার যে অবশ্যই বারবার দেখার রিজন হচ্ছে এটা প্রত্যেকটা পার্টি হচ্ছে ইউনিক।
সাকিবের ক্যারিয়ারে একটা সেরা মুভি তুফান, জাস্ট অসাম, অনেক সুন্দর, ইন্টারন্যাশনালি খেলবে ও।
এরকম যদি বাংলাদেশে আরো মুভি হয় আমি অবশ্যই দেখতে আসবো, অনেক ভালো লেগেছে।
গানগুলো কেমন ছিল?
গানগুলো খুবই ভালো লেগেছে, স্পেশালি যে দুষ্টু কোকিল হ্যাঁ ওইটা ভালো লেগেছে। এরপরে তুফানের যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ওইটা খুবই ভালো, আর যেই মিউজিকগুলো হচ্ছিল খুবই ভালো লেগেছে, মানে খুবই ইন্টারেস্টিং ছিল। 2 ঘন্টার মুভি মনেই হয়নি যে 2 ঘন্টা।
এই ধরনের সিনেমা আমরা নর্মালি ইন্ডিয়াতে বা সাউথ ইন্ডিয়ান সিনেমাতে দেখেছি। সো এখন মানে আমাদের দেশে এইরকম একটা সিনেমা হইতে পারে, বা সিনেমার ডিরেকশন, সিনেমাটোগ্রাফি, কাহিনী, লাস্টের টুইস্ট সব দারুণ ছিল, মানে মাসালা প্যাক। এখন
যদি বাংলাদেশ হিসেবে এই ছবিটা রিলেট করি তাহলে অনেক সুন্দর একটা ছবি হয়েছে। তো আসলে গল্পটা খুবই সুন্দর, যারা না দেখবে আসলে মিস করে যাবে গল্পটা। তো আমার মনে হয় সবারই একবার করে এসে দেখা উচিত এই ছবিটা। আসলে একবার দেখলে বারবার দেখতে মন চাবে।